একেবারে কুচকুচে অন্ধকার এদের চেহারা, একেবারে অন্ধকার চেহারা এদের, এতটা কালো, এতটা ভয়ঙ্কর আকৃতি নিয়ে তারা সামনে দাঁড়াবে। আর হাতে কি থাকবে? হাতে থাকবে একটা হাতুড়ি। কেমন হাতুড়ি এটা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই হাতুড়ি দিয়ে যদি কোনো পাহাড়ের উপর আঘাত করা হয়, পাহাড়ের উপর আঘাত করা হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পাহাড়টা একেবারে চূর্ণ বিচূর্ণ হয়ে বিক্ষিপ্ত ধূলিকণার মতো হয়ে যাবে, ধুলাবালির মতো হয়ে যাবে, যদি এই হাতুড়ি দিয়ে ওই পাহাড়ে আঘাত করে। আর এই হাতুড়ি দিয়ে সেই ব্যক্তির মাথায় আঘাত করা হবে। আর মাথায় আঘাত করার ফলে এই ব্যক্তি এত জোরে চিৎকার করবে, এত জোরে চিৎকার করবে, আওয়াজ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই চিৎকার শুধুমাত্র জিন এবং মানুষ ব্যতীত পৃথিবীর সমস্ত সৃষ্টিজীব শুনতে পারে। সমস্ত সৃষ্টিজীব সেটা শুনতে পারে, উপলব্ধি করতে পারে, শুধুমাত্র মানুষ এবং জিন পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি আল্লাহর কাছে দোয়া করতাম যে আল্লাহ যেন এই অসৎ ব্যক্তির চিৎকার, এর আওয়াজ যেন আমার উম্মত মানুষ এবং জিন শুনতে পারে, সেজন্য আমি আল্লাহর কাছে দোয়া করতে পারতাম, বলতাম। কিন্তু কেন বলিনি? কারণ মানুষ যদি এই ব্যক্তির চিৎকারের আওয়াজ শুনতো, তাহলে মানুষ কবরেই যেত না, মানুষকে কবর দিত না, মানুষ কবরের নিকট যেতই না, এত ভয় পেত। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে এই কথা বলেনি।